নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Saidia Homeo পেজে সকল দর্শক বন্ধুকে শুভেচ্ছা জানাই। আজকে যে আলোচনা সেটা হচ্ছে sciatica বা সায়াটিকা নার্ভের পেন বা ব্যথা, হোমিওপ্যাথিতে কার্যকরী মেডিসিন নিয়ে আজকে আলোচনা করব। এর আগে জেনে নিই sciatica নার্ভের পেন কেন হয়, কি কি কারণে হয় এবং sciatica নার্ভের পেন হলে তার লক্ষণগুলো কি কি দেখা যায়। sciatica নার্ভের পেন সাধারণত দেখা যায় যে স্পাইনের মধ্যে ভার্টিব্রাগুলো আছে, L three, L four, L five যে ভার্টিব্রা ডিস্ক আছে, সেই ডিস্কের মধ্যে একটা জেলির মতন স্ট্রাকচার থাকে, মতন স্ট্রাকচারটাকে অ্যানুলাস দিয়ে আবৃত থাকে। সাধারণত কখনো ওয়েট তোলার কারণে, কখনো পড়ে গিয়ে বা কোনো রকম আঘাত লেগে দীর্ঘক্ষণ বসে থাকলে এই অ্যানুলাস লিকেজ হয়ে যায়। লিকেজ হয়ে গিয়ে কি হয়, ভার্টিব্রা থেকে বেরিয়ে এস ওয়ান বা এস টু যে নার্ভ আছে, নার্ভকে ইনফেক্ট করে, যার ফলে ডিস্ক প্রলাপস হয়ে যায় বা স্লিপ ডিস্ক হয়ে যায়। তখনই sciatica pain দেখা যায়। এটা কি sciatica pain বলা হয়। তাই ভিডিওটা আজকে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। সাধারণত দেখা যায় অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে, কোনো ওয়েট তুলতে গিয়ে, কখনো পড়ে গিয়ে, কখনো আঘাত লেগে এবং কখনো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণেও এই sciatica নার্ভে আক্রান্ত হয়। এবং মানবদেহের সবথেকে বড় নার্ভ sciatica নার্ভ, যেটা কোমর থেকে নিতম্বের পিছন দিক দিয়ে একবারে পায়ের গোড়ালি হয়ে পায়ের চেটো পর্যন্ত চলে গেছে। এই নার্ভটা যখন অসহ্য যন্ত্রণা হয় তখন কিন্তু থাকতে পারা যায় না, চলতে পারা যায় না, কখনো কখনো শুয়ে বসে থাকতে পারা যায় না, কখনো দাঁড়িয়ে থাকতে পারা যায় না। সুন্দর সুন্দর মেডিসিন আছে যেখানে sciatica নার্ভের পেনে অসম্ভবভাবে কাজ করে এবং একদিনের মধ্যেই পেনটা রিলিফ হয়ে আসে। সঙ্গে বায়োকেমিক দুটো মেডিসিনের নাম বলবো, যেক্ষেত্রে এই sciatica নার্ভের পেনে রিলিফ পেতে খুবই সাহায্য করে। তো আজকে মোট সাতটি মেডিসিনের নাম বলবো লক্ষণভেদে। যদি লক্ষণভেদে আপনার মেডিসিনটা মিলে যায় তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে একটা মেডিসিন গ্রহণ করবেন, সঙ্গে দুটো বায়োকেমিক মেডিসিন। প্রথম মেডিসিন অ্যামন মিউর তিরিশ বা দুশো শক্তি ওষুধ। অ্যামন মিউর তিরিশ বা দুশো শক্তি ওষুধের লক্ষণ কি? এক্ষেত্রে বসলে এবং দাঁড়ালে, স্থির হয়ে বসলে বা স্থির হয়ে দাঁড়ালে সব যন্ত্রণা, কিন্তু শুলে বা চললে কোনো রকম যন্ত্রণা নেই। পরবর্তী ওষুধ ন্যাফালিয়াম তিরিশ বা দুশো শক্তি ওষুধটি। ন্যাফালিয়াম তিরিশ বা দুশো শক্তি ওষুধটি লক্ষণগুলো হচ্ছে পায়ে অসরতা, সঙ্গে যন্ত্রণা, কখনো কখনো যন্ত্রণা, তারপরে আবার অসরতা। কিছু দূর হাঁটতে হাঁটতে দেখা যায় এতটাই পায়ে অসরতা দেখা দিয়েছে বা যন্ত্রণা দেখা দিয়েছে, কিছুক্ষণ বসে পড়লেন, বসে আবার উঠে হাঁটতে শুরু করলেন। এক্ষেত্রে কিন্তু ন্যাফালিয়ান তিরিশ বা দুশো শক্তি ওষুধটি হোমিওপ্যাথিতে অসাধারণ কাজ করে। তিন নম্বর মেডিসিনটা হচ্ছে বাঁ দিকের সায়াটিকাতে যে সমস্ত পেনগুলো হয়, মানে লেফট সাইডে যে সমস্ত পেন হয়, কলোসিন তিরিশ বা দুশো শক্তি ওষুধটি খুব ভালো কাজ করে। ক্রনিক কেসে ওয়ান এম পর্যন্ত এটা ব্যবহার করতে হয়। কিন্তু এর একটা লক্ষণ, এর একটা বিশেষ লক্ষণ হচ্ছে কলোসিন তিরিশ বা দুশো শক্তির বিশেষ লক্ষণ হচ্ছে যে পায়ে বা যে নার্ভে ব্যথা, সেক্ষেত্রে যদি চাপ দেওয়া হয় দেখা যায় যে কিছুটা উপশম হয়। যেমন আপনি শুয়ে আছেন, আপনার বাঁ দিকের সাইডে নার্ভে ব্যথা এবং সেদিকে যদি চেপে শোন, সেক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে। যে সমস্ত পেশেন্টদের থাই থেকে হাঁটু পর্যন্ত অসম্ভব টান, অসম্ভব যন্ত্রণা, যেমন থাইয়ে পেন তেমন হাঁটুতে পেন, মনে রাখতে হবে এটা এক্ষেত্রে কিন্তু থাই থেকে গোড়ালি পর্যন্ত নয়, থাই থেকে হাঁটু পর্যন্ত পেনে ইন্ডিগো তিরিশ বা দুশো শক্তি ওষুধটি কাজ করে। যে সমস্ত পেশেন্ট হাই ব্লাড প্রেশার, সঙ্গে দুদিকের sciatica নার্ভে অসম্ভব যন্ত্রণা, হাঁটতে পারে না, আবার প্রেশারটাও অনেকটা হাই, এক্ষেত্রে কিন্তু ভিসকাম অ্যালবাম তিরিশ বা দুশো শক্তি ওষুধটি খুব সুন্দর কাজ করে। দীর্ঘদিনের মানে ক্রনিক sciatica pain, কোনো মেডিসিনে কমছে না, দীর্ঘদিন যাবৎ চলছে, কোনো মেডিসিনে কমছে না, এক্ষেত্রে কিন্তু কার্বনিয়াম সালফ তিরিশ বা দুশো শক্তি ওষুধটি খুব ভালো কাজ করে। প্রচণ্ডভাবে টান, এর পেনটা হবে ইলেকট্রিক শকের মতন, এর পেনটা একদম বিদ্যুৎ গতির মতন পেন, দীর্ঘদিনের যন্ত্রণা, বিদ্যুৎ গতির মতন পেন, একবার আসে আবার চলে যায়, হাঁটতে পারে না, ম্যাক্সিমাম সময় বিছানায় বসে থাকে বা শুয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কার্বনিয়াম সল্ট তিরিশ বা দুশো শক্তি ওষুধ খাবেন বা কীভাবে কনজিউম করবেন এই মেডিসিনগুলোকে। যাদের অ্যাকুয়েট কেস, মানে প্রথম প্রথম সায়াটিকার ক্ষেত্রে যাদের যন্ত্রণা বা পেন হয়, সেক্ষেত্রে তিন ফোঁটা করে দিনে তিনবার দু চামচ জলসহ খাবার তিরিশ মিনিট আগে। যাদের ক্রনিক বা অনেক দিন ধরে চলছে, সেক্ষেত্রে কিন্তু দুশো শক্তির ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার, সকালে খালি পেটে এবং বিকেলে খালি পেটে আট থেকে দশ দিন খেলেই এই পেনটা কমে আসে বা রিলিফ হয়ে আসে। এবং যদি দেখেন যে কমে এসেছে, তাহলে আরও এক থেকে দেড় মাস এই মেডিসিনগুলোকে কনজিউম করুন। সঙ্গে যে দুটো বায়োকেমিক মেডিসিনের কথা বলবো, একটি ওষুধ হচ্ছে মহা ওষুধ sciatica পেনের ক্ষেত্রে বায়োকেমিকে ক্যালিফস টুয়েলভ, নার্ভের পেনে সবসময় ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ফস টুয়েলভ এক্স। এবং এই ক্যালিফস টুয়েলভ এক্স এবং ম্যাকফস টুয়েলভ এক্স দুটো মেডিসিন পাঁচটা করে দশটা ট্যাবলেট।
দিনে তিনবার খাবার আধ ঘন্টার পর কুসুম গরম জল সহ কনজিউম করলে, সঙ্গে যে কোনো আপনার একটা পোটেন্সি নিলে তাহলে এক থেকে দেড় মাসের মধ্যে sciatica pain থেকে একদম রিলিফ পাওয়া যাবে। এছাড়াও আপনাকে সঙ্গে sciatica পেনের ব্যায়ামগুলো করতে হবে, দীর্ঘক্ষণ বসে থাকা যাবে না বা কোনো রকম আঘাত লাগানো যাবে না।